রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন কালেকশন নিয়ে চলে আসলাম। খুবই দারুণ দারুণ সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে রাঙ্গে হায়া, ঠিক আছে? এগুলো অরিজিনাল পাকিস্তানি না, এগুলো হচ্ছে আপনার মাস্টার কপি ভার্সনে থাকবে। আর এটা হচ্ছে সাফির ব্র্যান্ডের, ঠিক আছে? একদম পিওর কটনের ড্রেস। টোটাল হচ্ছে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন হচ্ছে চারটা কালার থাকবে, ঠিক আছে? একটা একটা করে খুলে দেখাবো। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কটন ড্রেস বা পার্টি ড্রেস সব ধরনের ড্রেস আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। এই যে দেখেন, সিম্পলের মধ্যে একটু কাজ করা থাকবে ড্রেসগুলা, খুবই সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে থাকবে। এটা হচ্ছে নেক, নেকের প্রিন্টটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট। পুরা বডিতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে। আর নিচের প্যানেলটাতে হচ্ছে গর্জিয়াস ভাবে হচ্ছে বোরিং এর কাজ থাকবে এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে খুব সুন্দরভাবে। দেখেন এই যে কাজটা দেখেন অনেক সুন্দর। আর একদম সফট একটা ফেব্রিক্স এর মধ্যে হচ্ছে কটন ড্রেস পেয়ে যাবেন এগুলো। আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা সুপার ডুপার অফার প্রাইসে দিব, ভিডিও শেষে আমরা বলে দিচ্ছি। স্লিভসের কাপড়ে কিন্তু হচ্ছে কাট আউট করে দেওয়া থাকবে, একটু কাজ থাকবে, দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন এটা। এটা হচ্ছে রাঙ্গে হায়া, ঠিক আছে? এটা হচ্ছে রাঙ্গে হায়া। এটা আপনার সিম্পল কাজের মধ্যে হচ্ছে পেয়ে যাবেন ক্যাটলগের ড্রেস। আর হচ্ছে সালোয়ার হচ্ছে এক কালার পেয়ে যাবেন কটন ফেব্রিক্স এর মধ্যে, বয়েল সালোয়ার আড়াই গজের। আর হচ্ছে কটনের মধ্যে হচ্ছে দোপাট্টা পেয়ে যাবেন এগুলোটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর একটা শেডের একটা দোপাট্টা পাচ্ছেন। দুই সাইডে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই বড় একটা দোপাট্টা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি সুপার ডুপার রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা করে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট করে এখনো অর্ডার কনফার্ম করে ফেলবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে এটা গেল। এখন হচ্ছে এটার আরেকটা কালার খুলে দেখাবো, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অসাধারণ সুন্দর একটা কালার, দেখেন খুবই সুন্দর, একটু পিঙ্কিশ টাইপের, দারুণ সুন্দর একটা ফেব্রিক্স এর মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। একদম বড় মাপের হচ্ছে কাপড় দিয়ে পাবেন এই ড্রেসগুলো, ঠিক আছে? এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, বরাবরের মতো নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং back side same floral print পাচ্ছেন। আর হাতায় হচ্ছে কাজ পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এটার হাতাটা, ঠিক আছে? এটা হচ্ছে এটার হাতাটা। আপুরা আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় সুন্দর সুন্দর ড্রেস আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, ওয়াও, দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই দারুণ সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার মধ্যে শেডের মধ্যে, ঠিক আছে? এখানে হচ্ছে বড় ফ্লোরাল প্রিন্ট, এখানে হচ্ছে ছোট ফ্লোরাল প্রিন্ট, ঠিক আছে? আর দুই সাইডে হচ্ছে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাট ওয়ার্ক করা হচ্ছে দোপাট্টা পেয়ে যাবেন। এটার ক্যাটলগটা পেয়ে যাচ্ছেন। এটা সেলোয়ার হচ্ছে এক কালার। ভালো লাগলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে Range Haya Pakistani inspired collection. আর এগুলা দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে সাপির, ঠিক আছে, সাপির। এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা একটু বেশি কাজ থাকবে, ওটা শুধু নিচে হাতায় এবং হচ্ছে অন্যায় কাজ। আর এটা অল ওভার বডিতে কাজ, নিচে প্যানেলটা তো কিন্তু গর্জিয়াস কাজ। এটা প্রাইস কিন্তু কাজের কারণে বাড়বে না, একদম সেম প্রাইসই থাকবে। অল ওভার বডিতে দেখেন এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের উপরে। আর নিচের যে দামানটা আছে, দামানটা কিন্তু ওটার চেয়ে বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস এবং লেজার কাট ডিজাইন করা, খুবই সুন্দর একটা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ খুবই ভালো আমাদের। ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ড্রেস প্রোভাইড করার জন্য। এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, এটা আবার হাতায় কাজ হবে না, সামনে হচ্ছে গর্জিয়াস কাজ, হাতায় হচ্ছে এক কালার, সরি হাতায় হচ্ছে স্লিভসের কাপড় হচ্ছে প্রিন্টের পেয়ে যাচ্ছেন। আর সেলোয়ারের কাপড়টাও এক কালার পেয়ে যাচ্ছেন বরাবরের মতো। আর দোপাট্টাটা হচ্ছে ওইটার মধ্যে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আনকমন একটা প্রিন্টের মধ্যে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নাম হচ্ছে সাপির, সাপির এটা এটা হচ্ছে এই যে এই কালারটা গেল, এখন হচ্ছে লাস্ট কালারটা দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালারটা, খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, আমার খুবই পছন্দের একটা কালার, আমি এখনো পরেও আছি অ্যাশ কালার। অ্যাশ কালার কিন্তু দারুণ সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার বডিতে কত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আর কাপড়টা আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি, একদম কম বাজেটের মধ্যে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এত গর্জিয়াস হচ্ছে প্যানেলের লেজার কাট কাজ, কাজ করা একটা ক্যাটলগ ড্রেস পেয়ে যাচ্ছেন ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র তেরোশো টাকা। একদম সুপার একটা ড্রেস হবে, নিশ্চিন্তে এটা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন আমাদের নিচে ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপুরা। আর যারা চ্যানেলটাতে নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই হচ্ছে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।